আসলে প্রীতিলতাকে নিয়ে কি আমার বলার কথা? আমার তো আসলে দেখানোর কথা প্রীতিলতাকে কতটা ধারণ করতে পারলাম, কিভাবে পারলাম, অ্যান্ড সেটা মনে হয় পর্দায়। তো আমাকে কেন বলতে দিচ্ছ প্রীতিলতাকে নিয়ে?
ওনাদের অনেক প্রশ্ন আছে তো।
ওইটাই, ওটা তো জবাব শুধুই আমি পর্দায় দিতে চাই। প্রীতিলতাকে নিয়ে আসলে বলার তো আসলে কিছু নেই, যেটা আছে শুধু আমার এখন আমার উপরে দায়িত্ব দেওয়া হয়েছে এবং আমি অবশ্যই অনেক অনেক বেশি কৃতজ্ঞ যে আমি এত বড় একটা দায়িত্ব পালন করতে পারবো বা এই দায়িত্ব আমাকে দেওয়া উচিত এইটুকু বিশ্বাস করার জন্য। Thank you Rashed Palash, thank you Golam Rabbani, thank you team Pritilata যারা ছিলেন। আমি শুধু এইটুকু বলতে চাই, আমি মনে হয় বিশ্বাসের মনে হয় না, আমার মনে হয়টা মনে হয় উঠায় দেওয়া উচিত না। আমি বলতে পারি এটুকু যে আমি এই বিশ্বাসের মর্যাদা রাখবো, পারবো রাখতে। এজন্য অবশ্যই প্রীতিলতা যেমন মায়ের কাছে আশীর্বাদ চেয়েছে, তো আমি আসলে সবার কাছেই সে আশীর্বাদটা চাই যাতে প্রীতিলতাকে সঠিকভাবে ঠিকঠাকভাবে আমার মধ্যে ধারণ করতে পারি এবং আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। লুকটা প্রীতিলতা, আচ্ছা পোস্টার লুক, হ্যাঁ ওটার বিষয় আসলে পুরোটাই ভিডিও আমি গাড়ি থেকে নামা অবধি শেষ পর্যন্ত গোলাম রাব্বানি আসলে অ্যারেঞ্জ করেছিল পুরোটা, মানে ভিডিওতে সবাইকে দেখানোর জন্য। অ্যান্ড আমার মনে হয় যে সবাই আসলে দেখতে পেরেছে। অ্যান্ড যেটা হয় যেটা দেখানো যায় না, যেটা আপনারা দেখতে পাননি, সেটা আসলে তো অনুভব করার জিনিস। আর সবসময় মনে হয়, অনেক সময় মনে হয় যে অনেক ভেতরের অনুভূতিটা প্রকাশ করার কোনো ওয়ে আসলে থাকে না। তো প্রীতিলতা আমার কাছে ওরকম একটা অনুভূতি যেটা আমি হুট করেই প্রকাশ করতে পারবো না আসলে। তো আমরা যেই পার্টটা শুটিং করেছি সেটা আসলে প্রীতিলতার ক্যারেক্টারটা আসলে না, যে ক্যারেক্টারটা শুটিং করেছি বা যে লুকটা আসলে লোকজন টুকটাক আসলে দেখেছে, পাবলিশড হয়েছে, সেটার ক্যারেক্টারের নাম হচ্ছে অলিভিয়া। এবং ওখানে আপনারা, আচ্ছা আমি কি টুইস্টগুলো সব বলে দিচ্ছি? হ্যাঁ বলা শেষ এগুলো। তো ওই ব্যাপারটার মধ্যে রাব্বানিও যেটা বলতে যে আটকে গেল যে এটা আসলে পরেই বলুক, এবং আমিও হয়তো যে আটকে যাচ্ছি, কারণ ওই যে আমরা সবাই চাই যে আসলে যেটা আমরা করছি অনেক কষ্ট করে তো করছি আসলে সবাই মিলে, এটা পর্দার জন্য আসলে আমরা দেখাতে চাই যে পর্দায় মানুষ দেখুক আমরা আসলে কি করেছি, মানে বলে আর কতটুকু বোঝাতে পারবো।
হয়তো হয় না যে একটা ক্যানভাস লাগে যেখানে আসলে আপনি আঁকতে পারবেন, তো উনি সেই রং তুলি নিয়ে বসে আছেন যেই ক্যানভাসটা হয়তো আমি যেখানে প্রীতিলতাকে দেখাতে পারবেন, হয়তো সেখান থেকেই। আর বাকিটা উনি জানেন।
প্রীতিলতাকে যদি একটু ব্যাখ্যা করেন আপনার।
প্রীতিলতাকে ব্যাখ্যা করার জন্যই তো আসলে আমাদের এই জার্নিটা। এটা তো আসলে মাইক সামনে নিলাম, ক্যামেরা সামনে আসলো, তারপর এক্সপ্লেন করার কিছু নেই। আমরা একটা সিনেমা বানাচ্ছি এবং আমি প্রীতিলতা ক্যারেক্টারটা প্লে করছি, কতটুকু করছি সেটার জন্য শুধুই আমি বলবো, সবাইকে অনুরোধ করব আমাদের এই জার্নিটার সাথে থাকুন। অবশ্যই আমরা সুন্দর কিছু দেখাতে চাই। মাঝখানে যে গ্যাপটা ছিল সেটা কিন্তু আমার শিডিউল বা সব কিছু মিলিয়ে ঘটনাটা ঘটেনি, এটা আসলে প্রস্তুতি ছিল এরকমই। টাইমটা আমরা আসলে এভাবেই গ্যাপ দিয়েছিলাম, মানে আমরা দিতে হতো আসলে, কারণ অলিভিয়ার লুকটা অ্যান্ড প্রীতিলতার লুকটার যেই মানে মাঝখানে যে ব্যাপারটা, সেটার জন্য আসলে আমাদের এই টাইমটা নেওয়া। প্রশ্ন তো ওনাকে করেছেন, আমি তো জানি না।
না, এখন আপনি একটু যদি বলেন যে প্রীতিলতা আসলে এখন কি অবস্থায়, আপনি যে কনফিউশন ছিল সেই কনফিউশনটা দূর হচ্ছে কিনা এবং আপনি কন্টিনিউ কাজ করছেন কিনা এই পরিস্থিতিতে।
আমাকে আসলে এই কোশ্চেনটা কেউ করেনি, বোধহয় আপনিও করেননি এর আগে, মানে কোনো সংবাদ এখানে সবাই আছেন, কেউ করেছেন এই কথাটা, মানে কোশ্চেন? নো, করেনি, তো আমি জানি না, আমি কেন করবো না এটাই তো জানি না। দেখেন, আমার প্রীতিলতাকে নিয়ে ভাবনাটা আসলে 2 বছরের, আমি কিন্তু বারবার বলছি, এখন প্রায় 2 বছর ছাড়িয়ে যাচ্ছে। তো এত বড় একটা জার্নি হুট করে মানে প্রীতিলতাকে ধারণ করা 2 মিনিটের ব্যাপার না কিন্তু। এবং আমার এই জার্নিটা 2 বছর, আমি কিন্তু বারবার বলে আসছি, একটা লং জার্নি আমার জন্য। তো সেখান থেকে যে প্রস্তুতিটা, সেটা তো আসলে আমি পর্দা দেখাতে পারবো, সেটা এখন আমি কিভাবে বোঝাবো যে আমি এখন প্রীতিলতা?